আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبيه محمد وآله وأصحابه أجمعين। আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সম্মুখে শরীর বন্ধের নিয়ম সম্পর্কে আলোচনা করব। তার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে যে সকল আমলের কথা বলেছেন, পৃথিবীর সকল কিতাবের আমলের চেয়ে এই আমলগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর, সবচেয়ে বাস্তব, সবচেয়ে শক্তিশালী আমল। একজন মুসলমানের উচিত, একজন মুমিনের উচিত সর্বপ্রথম পবিত্র কোরআন শরীফের মধ্যে যে সকল আমল রয়েছে ওই সকল আমলগুলোকে প্রাধান্য দেওয়া। এরপর হাদিস শরীফে যে সকল আমল রয়েছে ওই সকল আমলগুলোকে প্রাধান্য দেওয়া। এরপর অন্যান্য কিতাবে যে সকল আমল রয়েছে ওই সকল আমলকে প্রাধান্য দেওয়া। অর্থাৎ পবিত্র কোরআন শরীফের আমল এবং হাদিস শরীফের আমল, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কথা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলোকেই প্রাধান্য দেওয়া একজন মুমিন, একজন মুসলমানের উচিত। শরীর বন্ধের অনেক নিয়ম রয়েছে। আমি পরবর্তী বিভিন্ন ভিডিওতে সেই সকল নিয়ম সম্পর্কে আলোচনা করব, যাতে মানুষ বুঝতে পারে শরীর বন্ধের কী কী নিয়ম রয়েছে। তবে শরীর বন্ধের জন্য আজকে আমি যে নিয়ম সম্পর্কে আলোচনা করব, এটি পবিত্র হাদিস দ্বারা প্রমাণিত এবং এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের আয়াত। এই শরীর বন্ধের ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে এর মধ্যে থেকে আমি তিনটা হাদিস, আর তিনটা হাদিসের মাধ্যমে পবিত্র কোরআনুল কারিমের চারটা সূরা এবং একটা সূরার একটা আয়াত, অর্থাৎ সূরাতুল বাকারার দুশত পঞ্চান্ন নম্বর আয়াত, অর্থাৎ যেটাকে আয়াতুল কুরসি বলা হয়, এই আয়াত সম্পর্কে এবং চারটা সূরা সম্পর্কে আলোচনা করব হাদিসের রেফারেন্স দিয়ে শরীর বন্ধের জন্য, যার মাধ্যমে আপনার শরীর বন্ধ করলে শরীর বন্ধ অত্যন্ত মজবুত হবে এবং আল্লাহর রহমতে যত বড় জিন ফরির আসর হোক না কেন, এই শরীর বন্ধের মাধ্যমে জিন ফরির আসর থেকেও আল্লাহর রহমতে আপনার শরীর হেফাজতে থাকবে এবং অন্যান্য বিভিন্ন জটিল সমস্যা থেকেও আল্লাহর রহমতে শরীর হেফাজত থাকবে এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই শরীর বন্ধের কারণে সুস্থতা দান করবেন।
শরীর বন্ধের যে চারটা সূরা এবং একটা সূরা যে আয়াত বলবো, তিনটা হাদিসের রেফারেন্সে। প্রথম নম্বর হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির ব্যাপারে অনেক হাদিস রয়েছে। আয়াতুল কুরসি একটা গুরুত্বপূর্ণ আয়াত। আয়াতুল কুরসির শরীর বন্ধের ব্যাপারে যে রেফারেন্সটা রয়েছে হাদিসে, রেফারেন্স হলো বুখারী শরীফ দু হাজার তিনশত এগারো নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন শয্যা গ্রহণের জন্য যাবে তখন তুমি আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক তোমার জন্য নিয়োজিত থাকবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। তাহলে এই হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে শরীর বন্ধের জন্য যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তাহলে আল্লাহর রহমতে তার শরীর বন্ধ থাকবে এবং শয়তান সকাল পর্যন্ত তার কাছে আসতে পারবে না। তো কেউ যদি শুধু আয়াতুল কুরসি ঘুমানোর সময় পড়ে তাহলে তো সকাল পর্যন্ত শয়তান আসতে পারবে না। এবং এই আমলটা কেউ যদি সকালে করে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে করে, ঘুম থেকে উঠার পরে করে, অর্থাৎ ঘুম যাইবার সময় করলো, ঘুম থেকে উঠার পরে করলো এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে করলো, অথবা কোথাও কবিরাজি করতে গেলে, অনেক সময় জিন ভূতের কবিরাজি করতে গেলে নিজের সমস্যা হয়, অনেক সময় আক্রমণ করতে চায়, তখন ওই সময় যদি এই আয়াতুল কুরসির মাধ্যমে শরীর বন্ধ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজতে রাখবে। শরীর বন্ধের জন্য দ্বিতীয় যে আমলের কথা বলবো সেটা হচ্ছে বুখারী শরীফ পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রা গ্রহণের জন্য যেতেন তখন তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিনবার পড়ে দু হাতের তালুতে ফু দিয়ে মাথা এবং চেহারা থেকে শুরু করে ওনার দু হাত যদ্দূর যেতেন উনি দু হাত দ্বারা শরীর ঝেড়ে নিতেন তিনবার। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর বন্ধের জন্য সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস তিন তিনবার পড়ে শরীর বন্ধ করতেন। তাহলে আমরা শরীর বন্ধের জন্য এই তিনটা সূরার আমল করতে পারি। তৃতীয় নম্বর শরীর বন্ধের জন্য যে হাদিসটা বলবো সেটা হচ্ছে ফরওয়া ইবনে নাওফল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আমি যেন শয্যা গ্রহণের সময় পড়তে পারি, আমাকে কিছু শিখিয়ে দিন। তিনি বললেন, তুমি কুলিয়া ইউহাল কাফিরুন পড়বে, কারণ এটি হচ্ছে শিরকের সাথে সম্পর্কচ্ছেদের ঘোষণা। তাহলে এ হাদিস দ্বারা প্রমাণিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল কাফিরুন পড়ো শরীর বন্ধের জন্য তিনি নির্দেশ দিয়েছেন, অর্থাৎ ঘুমানোর সময় এই আমলটা করার নির্দেশ দিয়েছেন। এখন আমি যে শরীর বন্ধের জন্য তিনটা হাদিসের রেফারেন্সে ষাটটা সূরা এবং আয়াতুল কুরসির আলোচনা করলাম, এই আমলগুলো আপনারা দুইভাবে করতে পারেন। এক নম্বর হচ্ছে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়তে বলেছেন এবং সূরাতুল কাফিরুন পড়তে বলেছেন এবং তিনি সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস পড়ে দু হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীর মাথা থেকে শুরু করে দু হাত যতটুকু যেতেন সমস্ত শরীর তিনবার মাসে করতেন। এখন কেউ যদি সরাসরি হাদিসের মতো আমল করতে চান তাহলে প্রথমত আপনারা আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করতে পারেন এবং সূরাতুল কাফিরুন একবার তেলাওয়াত করতে পারেন এবং তিন কুল পড়ে মাথা এবং চেহারা থেকে শুরু করে দু হাত যতটুকু যায় ততটুকু অর্থাৎ পুরো শরীর মাসে করে নিতে পারেন। তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে, দেহটা বন্ধ হয়ে যাবে। আর অনেকে কিতাবে লিখেছেন, বিভিন্ন কিতাবে আসছে, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসি পড়তে বলেছেন এবং সূরাতুল কাফিরুন পড়তে বলেছেন এবং তিন কুল অর্থাৎ সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পড়ে দু হাতের তালুতে ফু দিয়ে সমস্ত শরীর তিনবার মাসে করছেন, তাহলেও এইভাবে করা যায়। অর্থাৎ আয়াতুল কুরসি, সূরাতুল কাফিরুন এবং তিন কুল পড়ে একসাথে, অর্থাৎ চারটা সূরা এবং আয়াতুল কুরসি সবগুলো একসাথে পড়ে দু হাতের তালুতে ফু দিয়ে মাথা এবং চেহারা থেকে শুরু করে দু হাত যতটুকু যায় পুরা শরীর তিনবার ঝেড়ে নিলে শরীর বন্ধ হয়ে যাবে। কেউ চাইলে এইভাবে আমল করতে পারেন, তাহলে আল্লাহর রহমতে আপনার শরীরটা বন্ধ থাকবে। বিভিন্ন জিন ভূতের আক্রমণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত রাখবে এবং আরও বিভিন্ন রোগ ব্যাধি থেকেও এই কোরআনের বরকতে আল্লাহর রহমতে শরীর হেফাজত থাকবে। তো আপনি চাইলে শরীরটা শুধু ঘুমানোর সময় না, আপনি যে কোনো সময় শরীরটা বন্ধ করে রাখতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরও আপনি আমলটা করে পাঁচবার শরীর বন্ধ রাখতে পারেন, ঘুম থেকে উঠেও আমলটা করে শরীর বন্ধ রাখতে পারেন, অথবা কোথাও তদবির করার জন্য গেলে, বিশেষ করে যারা কবিরাজ বিভিন্ন জায়গায় তদবির করার জন্য যা, অনেক সময় তাদেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, জিন আক্রমণের সম্ভাবনা থাকে, তখনও তারা শরীর বন্ধ করে তদবির করতে পারে, অর্থাৎ রোগীর চিকিৎসা করতে পারেন।
অথবা এই আমলগুলো করে যারা বাচ্চা রয়েছে তাদেরকেও শরীর বন্ধ করে দিতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলটিকে ভালোভাবে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।